তবু তোমরা আবার উল্টা পাল্টা কইরা ফেলাইছো।
হাতছিলাম ভর ভর, তোমাদেরকে বলছিলাম উল্টা পাল্টা করো না।
এ বাবুরে, কানাডা থেকে কেন একজন কেন বিখ্যাত কুখ্যাত একজন বক্তা নিয়ে আসছি, আপনাদেরকে এখন জিকির শুনাইবো। আপনারা একটু মন দিল কেন জিকিরগুলো শুনছেন, আমিও ইনশাল্লাহ শুনতেছি, বন্যা টন্না আগে থুইতেছি, টুপি টাফি মাথা দিয়ালে ইনশাল্লাহ আজকে আমরা কেন কুখ্যাত বিখ্যাত হুজুরের কেন
হাতছিলাম ভর ভর, তোমাদেরকে বলছিলাম উল্টা পাল্টা করো না।
জিকির শুনবো, আমরা একটু শক্ত ধরি বইয়েন।
আনন্দ ভয়, যে কাজ না বলছি ওই কাজে কেন করো রে ভাই? হাসি পরে থাকে মুখে, মন কাঁদে নিঃশব্দে, দুঃখের অশ্রু কেউ দেখে না।
এ তোর মালিক আর ভরসা আই, সমস্যা নাই বন্ধু, তুই জিকির করতে থাক, তোর জিকিরের যত ধরনের ট্যাবলেট লাগে আই দিম। তোর যদি বাবা ট্যাবলেট লাগে আয় তোর বাবা ট্যাবলেট দিম, তোর যদি ডলা ট্যাবলেট লাগে, সরি ডলা লাগে, ডলার ব্যবস্থা করাই দিতেছি, সমস্যা নেই। তোকে ডলা কম হইতেছে, সমস্যা নেই, সব ডলার যে একসাথ করিয়ে লাইম। কি কইছি কথা বলছি, যে টয়লেটের তো বারো তো জিকির হইতেছি, আমি পাবলিকরে বুঝেই কইছি যে তোর জিকিরটা আজ হইতো। আপনাদের অতি রিকোয়েস্ট, আজ যে জিকিরটা শুনছেন, এমন আছে আজ যে ফেটের ব্যথা, গেঁডির ব্যথা, শুয়ের গোড়ার ব্যথা, সব ব্যথা চলে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ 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 পাশের বাড়ি
পাতাকপি খাও, সুস্থ থেকো, হ্যাপি থেকো।
সদাই আসে যায় আমারে দেখি আর কেন লোকায়া পালাই আমার ফুলের মালা
এই বিষয়ে পাবলিক ভার্ডিক্ট চাই। ভাই বলল নেক্সট টাইম নোট রাখো, বউ হলো ভিআইপি বস।
সার্থক হইব নিজের হাতে করাইলে রে নিজের হাতে করাইলে গে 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 গে।
এখন বলতেছি আমনগর বলতেছি, আমনগর তো কেমন লাগছে জিকিরটা, কেমন লাগছে? এটা আন্তর্জাতিক মিছিল, সরি আন্তর্জাতিক কেন জিকির, এই জিকিরটা কেন আমি কানাডা থেকে আমদানি রপ্তানি করা হয়েছে, এখন বাংলাদেশে এটা আনার পরে কেন তারা বলতেছে যে পাবনা হসপিটালে এটার ফাটাই দিত। এখন আমার কাছে কেন পাবনা হসপিটালে কারো কোনো ঠিকানা নাই, কারো কোনো ফোন নাম্বার নাই। যদি কোনো পাবনা হসপিটালে কোনো কারোর যদি নাম্বার থাকে অতি দ্রুত আমার লগে যোগাযোগ করিয়েন, এরে কেন ওখানে রপ্তানি করা হইব। কি হয়েছে কথা বুঝছেন? যাক, পরবর্তীতে আর একটু জিকির শুনেন। অলরেডি কেন আমার ফাইখানা মন কিছু একটা কেন ওই জিতেছে।
বড় লজ্জা পাইব রে সাধু বাবা তোরে না পাইলে।
আহ আউলিয়া আউলিয়া আউলিয়া। বড়।
এ আনারা তো কইতে নারে নাই কিলে গাছের আগা তুটি গেছে। আমি গাছের আগা তুটি জানার কারণ হলো যে জিকির শুনলাম, যে জিকির এখন অন্য করে দেখাইছি কেন, এই জিকিরের কারণে কেন আমি আর কেন সহ্য করতে পারি না, এই জন্য আমি গাছের আগা তুটি গেছি। আমার দ্বারা সম্ভব না এই জিকির কেন আমি নিজের নিজে নিয়ন্ত্রণ করে রাখতাম। আপনারা যদি হারেন ইগার কেন ফাপনা লই যান, কি গেছি কথা বুঝিনি। আর কাছে গাড়ি ভাড়া টানা নাই, আর কাছে কোনো হইছে নাই, বাবুরা আয় আসি মহা মুসিবতে, বুঝছেন নি?